টাকার কুরবানি যতই দাও, জলসায় সারা রাত বসে যদি কেঁদে হোর করে দাও, আল্লাহ বলে মসজিদের ইট ছাড়িয়ে দিবি, আমি আল্লাহ সহ্য করব। আমার হাবিবের কোন সুন্নত নিয়ে যদি একটা হাত বাড়িয়েছি, ডানা ছাড়িয়ে, বলেন ঠিক কিনা? তো তুমি মুখে বলছো নবীর দিবানা, নামাজ আমি পড়বো না, আমি নবীর দিবানা, মুখে দাড়ি রাখবো না, আমি নবীর দিবানা, মা বাপকে ভাত দেবো না, নবীর দিবানা, বিবির হক আদায় করবো না, নবীর দিবানা, মুখে দাড়ি রাখবো না, নবীর দিবানা, মাথায় টুপি দেবো না, এরকম চলবে না। মায়েরা মনে মনে করছে যাক ছেড়ে দেখা দিচ্ছে। ওরা বলে আমরা নবীর দিবানি, পর্দার মধ্যে থাকবো নি, আমরা নবীর দিবানি, সব যাবে যাবে, সিরিয়াল দেখা বন্ধ করবো নি। ওরকম দিবানি হওয়া যাবে? জোরে বলো যাবে? ও মা, আমার আল্লাহ তোদের কত সম্মান দিয়েছে রে জননী। তোরা যদি চারটে জিনিস মানিস, আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা তোমার জন্য খুলে দেয়।
সুবহানাল্লাহ।
কটা মানলে গো?
চারটে।
আমার মায়েরা যদি চারটে মানে আটটা জান্নাত। আল্লাহ রসুল মসজিদে নববী বসে আছে, বায়ান করেছে। বায়ান করার পর বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম খাদিজা। খাদিজা তো ভয়ে থরথর করে কাঁপছে। দরজাটা খুলে দিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর নবী, বলো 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 বলো। বিবি খাদিজা বলো কেন কাঁপছো? বিবি খাদিজা বলো কেন কাঁপছো? খাদিজাকে বললেন, খাদিজা তখন উত্তর দিলেন, ওগো আল্লাহর নবী, আমরা তো মেয়ে ছেলে, আমাদের তো জানাজার নামাজ নাই, আমাদের তো ঈদের নামাজ নাই, আমাদের তো জুম্মার নামাজ নাই। ওগো আল্লাহর নবী, ছেলেদের তো অনেক কিছু আমল রয়েছে, ছেলেদের ঈদের নামাজ আছে, ছেলেদের জানাজা নামাজ আছে, ছেলেদের জুমা নামাজ আছে। ও আল্লাহ নবী, ছেলেদের তো অনেকগুলো আমল, ছেলেরা জান্নাতে চলে যাবে। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মেয়ে, আমি তো জানাজা নামাজ পড়ি না, আমি তো জুম্মার নামাজ পড়ি না, আমি তো ঈদের নামাজ পড়ি না, আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এতগুলো নামাজ নাই, আমাদের এতগুলো নেকি নাই, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমন করে জান্নাতে যাব? আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা রে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের ঈদের নামাজ লাগবে না, জানাজা নামাজ লাগবে না, জুমার নামাজ লাগবে না। ও বিবি খাদিজা, আমল লাগবে। দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। এক নম্বর হলো পর্দার মধ্যে যে জননী থাকবে, রমণী বিনা পর্দাতে বাইরে যাবে না। রমণীর কাজ লাগবে না। দ্বিতীয় নম্বর হলো স্বামীর সেবা করবে। কাজ দিয়ে এসেছে স্বামী, মুখের কাছে নিয়ে গিয়ে বলো খেয়ে নাও স্বামী পানি, আঁচলে তার মুছবে ঘাম, কপালে দিবে চুমা, আর মনে রেখো জননী জানাজার লাগবে না।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে হলো, ও সোনা চাঁদমানিকেরা, আল্লাহ ওয়ালার আল্লাহর পাগলেরা, ও মায়েরা, কানটা খুলে শুনে রেখে দাও। নম্বর হলো, এক নম্বর হলো পর্দার বাইরে যাবে না। দ্বিতীয় নম্বর হলো স্বামীর খিদমত করবে, যেন স্বামী নারাজ হয়ে না যায়। কি হয়ে বলো? নারাজ না হয়ে যায়। যদি আন্টিলা দিয়ে আসতে একটু দেরি হয়, বলে ভাত দাও সখিনার মা, বলে এবার খুলে খাও দিতে। হ্যাঁ না, বলে তোমার জন্য ঈদের নামাজ লাগবে না।
4 নম্বর হলো, লাস্ট পয়েন্ট হলো, আমার আল্লাহ বলে বান্দারে, ও বান্দারে, ও বান্দি শুনে রেখে দাও, ও জননী মা, রমজানের ফরজ রোজা যেন ছেড়ো না। এখনকার মায়েরা সাক্ষাৎ ফতেমা, শবে বরাতে রোজা রাখবে, হ্যাঁ না, রোজা রেখে দুলে দুলে এমন হালুয়া করবে রাত্রে ইবাদত হবে না। আর পাশের বাড়ির যদি এসে বউ বলে বলে শুস না, বলে কোমর গেল বসতে, হ্যাঁ না না, আরে জোরে বলো। আমার ভাইরা, আমার আল্লাহ পাক বলে আমার ও বান্দিরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, আমার হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছে, ও মেয়েরা, ও উম্মতে মুহাম্মাদিরা শুনে রেখে দাও, রমজানের ফরজ রোজা যেন ছাড়বে না। আমার মায়েদের এই চারটে হলো নমুনা, এই চারটে যদি আদবের সঙ্গে হয় আর কোনো কিছু লাগবে না। আরে এখনকার আর সখিনা বন্ধন লোনের সেক্রেটারি, না, ও মরে গেলে বলবে আমি ফতেমা, বলবে আমি কৃষি ভান্ডার লোনের নাম আছে, বলে প্রিয়ঙ্কা লোনের সখিনা, আমি না খাতা নিয়ে গেলে স্যার জমা নিত না। যদি আবার দাদা জমা দিতে যায়, স্যারে আবার জিজ্ঞাসা লাগায়, ভাবি কোথায় তুমি এলে আসর।